নমস্কার। আজকের আলোচনার বিষয় wbcs দু গ্রুপ সি পরীক্ষার সম্ভাব্য কাট অফ। আমাদের হাতে আহ, মানে একটা বেশ বিস্তারিত বিশ্লেষণ এসছে, W B C S group C cut off বিশ্লেষণ।
হ্যাঁ, আর এই লেখাটা এমন একটা সময়ে এসেছে যখন বহু পরীক্ষার্থী মানে অধীর আগ্রহে অপেক্ষা করছেন ফলাফলের জন্য।
একদম। তো চলুন এই বিশ্লেষণটা একটু খুঁটিয়ে দেখা যাক। মানে এর মূল বিষয়গুলো কি, কিসের ভিত্তিতে পূর্বাভাস দেওয়া হচ্ছে, সেগুলো বোঝার চেষ্টা করি।
অবশ্যই। লেখাটার শুরুতেই মানে বিগত কয়েক বছরের গ্রুপ সি কাট অফের একটা তুলনামূলক চিত্র দেওয়া হয়েছে, বিশেষ করে ইউআর ক্যাটাগরির জন্য।
হ্যাঁ, দেখলাম। যেমন দু হাজার আঠেরোতে বলছে কাট অফ ছিল ছশো নব্বই দশমিক তিন তিন, আর ইন্টারভিউতে ডাক পেয়েছিলেন দুশো সতেরো জন, মানে শূন্যপদের প্রায় দুই দশমিক তিন শূন্য গুণ।
ঠিক। আবার দেখুন, দু হাজার উনিশে কাট অফটা একটু নেমেছিল, ছশো বাহাত্তর দশমিক তিন তিন, কিন্তু সেবার ডেকেছিল বেশ বেশি, তিনশো সাতাশি জনকে। অনুপাতটা ছিল টু পয়েন্ট ফোর জিরো।
আচ্ছা, আর দু হাজার কুড়িতে তো কাট অফ বেশ খানিকটা বেড়ে গেছিল, তাই না?
সাতশো ছাব্বিশ দশমিক তিন তিন। হ্যাঁ, অনেকটাই। আর সেবার ডেকেছিল পাঁচশো ষাট জনকে, অনুপাত ছিল টু পয়েন্ট ফাইভ এইট, মানে বেশ বড় সংখ্যা। কিন্তু দু হাজার একুশে আবার অন্যরকম, কাট অফ আরও বাড়ল, সাতশো ছত্রিশ দশমিক একুশ, অথচ ডাক পাওয়া প্রার্থীর সংখ্যা বেশ কমে গেল, মাত্র দুশো একাত্তর জন, মানে টু পয়েন্ট ওয়ান সেভেন গুণ।
এই যে ডেটা, মানে এই যে ওঠানামা, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। দু হাজার বাইশের জন্য শূন্যপদ ছিল একশো আঠাশটি। কাট অফ বা কতজনকে ডাকবে সেটাই এখন প্রশ্ন।
হুম, এই সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ। মানে কতজনকে ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে সেটার উপর তো কাট অফ অনেকটা নির্ভর করে, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। লেখাটিতে এই দু হাজার বাইশের ক্ষেত্রে কোনো আন্দাজ করা হয়েছে, মানে কতজনকে ডাকতে পারে?
হ্যাঁ, লেখাটিতে গ্রুপ এ বির সাম্প্রতিক রেজাল্টের ভিত্তিতে একটা অনুমান করা হচ্ছে যে গ্রুপ সিতে হয়তো তিনশো থেকে চারশো জনকে ইন্টারভিউর জন্য ডাকা হতে পারে।
ও আচ্ছা, তিনশো চারশো জন। যদি তাই হয় তাহলে তো কাট অফের ওপর এর একটা প্রভাব পড়বে।
নিশ্চয়ই পড়বে। এই সংখ্যাটা একটা বড় ফ্যাক্টর। লেখাটাতে দু হাজার বাইশের কাট অফ আর কি কি বিষয়ের উপর নির্ভর করছে বলে বলা হয়েছে?
মূলত তিনটে কারণের কথা উল্লেখ করা হয়েছে। প্রথমটা হলো প্রশ্নপত্রের মান।
হ্যাঁ, প্রশ্নপত্রের মান। লেখাটা বলছে বাংলা আর ইংরেজি পেপার দুটো নাকি মোটামুটি একই রকম ছিল, মানে খুব একটা কঠিন নয়, প্রতিবারের মতোই।
কিন্তু
কিন্তু এই এমসিকিউ পেপারগুলো, মানে জেনারেল স্টাডিজের পেপার তিন থেকে ছয় আর তার সাথে অ্যারিথমেটিক রিজনিং, এইগুলো নাকি তুলনামূলকভাবে একটু কঠিন ছিল, মানে আগেরবারের চেয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা গেল প্রথম কারণ। দ্বিতীয়টা তো হলো ইন্টারভিউতে কতজনকে ডাকছে সেটা। আর তৃতীয়?
তৃতীয় কারণটা হচ্ছে পরীক্ষার্থীদের সার্বিক মান। মানে লেখাটার বিশ্লেষণ অনুযায়ী পরীক্ষার্থীদের প্রস্তুতির মান নাকি ক্রমশই ভালো হচ্ছে।
হুম।
মানে প্রতিযোগিতা বাড়ছে।
একদম। পরীক্ষার্থীরা এখন অনেক বেশি ওয়াকেবহল, রিসোর্স ব্যবহার করতে অনেক বেশি দক্ষ। এই যে মান বাড়ছে, এটাও তো কাট অফকে একটু উপরের দিকে ঠেলবে, তাই না?
তা তো বটেই। এই মান বাড়ার কারণটা কি মনে হয়? শুধু ভালো পড়াশোনা নাকি অন্য কিছু?
আমার মনে হয় এটা মাল্টিফ্যাসেটেড। মানে ভালো কোচিং বা পড়াশুনো তো আছেই, তার সাথে তথ্যের সহজলভ্যতা বেড়েছে, অনলাইন রিসোর্সের ব্যবহার, পরীক্ষার প্যাটার্ন নিয়ে সচেতনতা, এগুলো সবই মিলিয়েই বোধহয় সার্বিক মানটা একটু উন্নত হচ্ছে। আর চাকরির বাজারে যা অবস্থা, তাতে অনেকেই খুব সিরিয়াসলি নিচ্ছেন পরীক্ষাগুলোকে।
হুম, ঠিক। আচ্ছা, লেখাটাতে বিভিন্ন পেপারে একটা সম্ভাব্য গড় নম্বরের হিসেবও দেওয়া হয়েছে দেখলাম।
হ্যাঁ, একটা আনুমানিক হিসেব দেওয়া হয়েছে। যেমন ধরুন বাংলা আর ইংরেজি, এই দুটো মিলিয়ে গড়ে দুশো দশ থেকে দুশো কুড়ি।
আচ্ছা।
জিএস পেপার থ্রি মানে ইতিহাস, ভূগোল, সেখানে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি। জিএস ফোর মানে সায়েন্স, টেকনোলজি, জিকে এসব, সেখানে একটু কম, পঁচানব্বই থেকে একশো।
হুম।
জিএস পেপার ফাইভ মানে সংবিধান আর অর্থনীতি, সেখানে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ। আর জিএস সিক্স মানে অঙ্ক আর রিজনিং, সেখানে একশো পনেরো থেকে একশো কুড়ি।
তাহলে সব মিলিয়ে শুধু এমসিকিউ পেপারগুলোতে গড় দাঁড়াচ্ছে পাঁচশো পাঁচ থেকে পাঁচশো পঁচিশের মতো।
হ্যাঁ, মোটামুটি ওই রেঞ্জেই অনুমান করা হচ্ছে। লেখক তার নিজের একটা সমীক্ষার কথাও বলেছেন, যেখানে তিনি দেখেছেন বেশিরভাগ পরীক্ষার্থীর এমসিকিউ স্কোর নাকি চারশো আশি থেকে পাঁচশো তিরিশের মধ্যে থাকছে।
তবে কিছু ব্যতিক্রম তো থাকবেই, মানে যারা এর চেয়ে বেশি পাবে।
অবশ্যই, কিছু পরীক্ষার্থী তো পাঁচশো পঞ্চাশ বা তারও বেশিও পাবেন, কিন্তু তারা সংখ্যায় তুলনামূলকভাবে কম হবেন বলেই মনে করা হচ্ছে।
তাহলে এই সব কিছু মিলিয়ে, মানে প্রশ্নপত্র, কতজনকে ডাকবে, পরীক্ষার্থীদের মান, পেপার ওয়াইজ নম্বর, এই সব কিছুর ভিত্তিতে চূড়ান্ত পূর্বাভাসটা কি দেওয়া হয়েছে?
দেখুন, লেখক খুব পরিষ্কার করেই বলেছেন যে এটা তার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা আর নিজস্ব বিশ্লেষণের ভিত্তিতে করা একটা অনুমান। এটা কোনো ফাইনাল কথা নয়।
হ্যাঁ, সেটা তো ঠিক।
এমনকি তিনি এটাও স্বীকার করেছেন যে তার অনুমান আগেও মেলেনি, যেমন দু হাজার কুড়ি প্রিলিমিনারির সময় নাকি তার প্রেডিকশন ভুল হয়েছিল।
ও আচ্ছা।
সুতরাং এটাকে একটা সম্ভাব্য ইঙ্গিত হিসেবেই দেখতে হবে। তবে তিনি যে সম্ভাব্য গড় নম্বরগুলো যোগ করেছেন, মানে দুশো কুড়ি প্লাস একশো পঁয়ষট্টি প্লাস একশো প্লাস একশো চল্লিশ প্লাস একশো কুড়ি, যেটা সাতশো পঁয়তাল্লিশ দাঁড়াচ্ছে, সেটার সাথে একটা মার্জিন, মানে প্লাস মাইনাস দশ নম্বর ধরে দু হাজার বাইশ গ্রুপ সির ফাইনাল কাট অফ সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো পঞ্চান্নর মধ্যে থাকতে পারে বলে উনি পূর্বাভাস দিচ্ছেন।
হুম। সাতশো পঁয়ত্রিশ থেকে সাতশো পঞ্চান্ন, মানে CUT OFF বেশ উঁচুর দিকেই থাকছে, কিন্তু এই যে প্লাস মাইনাস দশের মার্জিন, এটা কি যথেষ্ট, নাকি আরও বেশি হতে পারে?
দেখুন, প্লাস মাইনাস দশ একটা স্ট্যান্ডার্ড অনুমান, তবে এটা তো বাড়তেও পারে, কমতেও পারে। CUT OFF অনেক কিছুর ওপর নির্ভর করে, সবটা হয়তো সবসময় আগে থেকে আন্দাজ করা যায় না। তাই এই রেঞ্জটাকে একটা সম্ভাব্য এলাকা হিসেবে ধরা যেতে পারে, একদম নিশ্চিত কিছু নয়।
তাহলে আজকের আলোচনা সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে এই বিশ্লেষণ অনুযায়ী অনেকগুলো ফ্যাক্টর বিবেচনা করে দু হাজার বাইশ সালের WBCS group C পরীক্ষার CUT OFF মোটামুটি সাতশো থেকে সাতশো পঞ্চান্ন এই রেঞ্জের মধ্যে থাকার একটা সম্ভাবনার কথা বলা হচ্ছে।
একদম। তবে আবারও বলছি, এটা একটা ব্যক্তিগত পূর্বাভাস। আসল ছবিটা পরিষ্কার হবে যখন পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি তাদের অফিসিয়াল রেজাল্ট ঘোষণা করবে। আমাদের সেটার জন্যই অপেক্ষা করতে হবে।
ঠিক।
কিন্তু এই আলোচনাটা শেষে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন তুলে দিয়ে যায়, তাই না? যে পরীক্ষার্থীদের মান যে ক্রমাগত বাড়ছে, এই যে প্রবণতা, এটা ভবিষ্যতে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি বা পরীক্ষার ধরনের ওপর কীরকম প্রভাব ফেলতে পারে?
হুম, এটা সত্যি ভাবার মতো একটা বিষয়। ভবিষ্যতের পরীক্ষার্থী বা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নিশ্চয়ই, এটা নিয়ে আরও ভাবনার অবকাশ কিন্তু রয়েই গেল।